কাশ্মীরের পেহেলগাঁও সংঘাতের পর ভারত পাকিস্তান সম্পর্ক এখন তলানিতে। আর এই অবস্থায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে বসিরহাট মহকুমার মাটিয়া এলাকায়। জানা গেছে, বসিরহাট মহকুমার মমিনপুর বাসিন্দা লালটু দাস ও সুজয় দাস দুবছর আগে জীবিকার তাগিদে কেরালায় গিয়েছিলেন মাছ ধরার কাজে। পরে সেখান থেকে গুজরাটে পাড়ি দেন। অভিযোগ, মাছ ধরতে গিয়ে ভুলবশত জলসীমা অতিক্রম করায় পাকিস্তানি আর্মির হাতে ধরা পড়েন তারা। সেখান থেকেই দুই যুবককে পাকিস্তানের করাচি জেলে বন্দী করা হয়। এরপর থেকে তাদের জীবনে নেমে আসে অন্ধকার। প্রায় আট মাস ধরে পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ নেই। এই অবস্থায় বন্দী দুই পরিবারের বাবা মা বর্তমানে চোখের জলে দিন কাটাচ্ছেন। যদিও পরিবারের দাবি, বসিরহাট ও মাটিয়া থানায় বারবার জানানো হয়েছিল, পরে দিল্লি পুলিশও তথ্য নিয়ে গিয়েছিল, কিন্তু কোনো সাড়া মেলেনি। এই মুহূর্তে গ্রামের পরিবার ও স্থানীয়দের একটাই প্রার্থনা, ঘরের ছেলে ঘরে ফিরে আসুক।
কেমন আছে সব ঘর?
এই ছবিটা ভালো করে নাও, বাবার ছবিটা নাও ভালো করে।
ছেলে ঘরে আসুক, আমি এটা চাই। আর বিশেষ করে ওনারা কাজে গিয়েছিল, জানার সঙ্গে তার নাম জানি না, ফোন নম্বরও আমাদের কাছে দিয়ে যায়নি। এই আর হচ্ছে আহ, এই দেওয়ালি অসহায় আমরা আছি, চিন্তিত, এবং তারা যে কিভাবে আছে, কিভাবে খাচ্ছে, কিভাবে নিচ্ছে, আমরা এটা বলতে পারছি না।
অসহায় অসহায় হয়ে গেছে পরিবার।
ঘরের ছেলে ঘরে ফিরে আসুক, এই পুজো আসলে ঠিক ঠিক মতন সংসার চলছে না, কিছু না, বেকার বাড়ি বসে রয়েছে, দুশ্চিন্তা, দ্রুত ফিরে আসুক।
হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া হচ্ছে, সংসার ঠিক মতো চলে? হ্যাঁ, দুশ্চিন্তা রয়েছেন, জীবিত ফিরে চাইছেন,
কিন্তু আমরা জানি আমাদের পাড়ায় একটা অনুষ্ঠান হয়, শ্যামাকালী পুজো অনুষ্ঠান হয়। এই ছেলেরা সবসময় এই দুটো ছেলে উদ্যোগ থাকতো, পুজো পুজো উপলক্ষে উদ্যোগ থাকতো। এবার এই দুটো ছেলে যেহেতু পাড়ার থেকে চলে গেছে, এইবার আমরা সবাই চাই, গ্রামে গ্রামের সবাই চাই যে এই দুটো ছেলে থাকলে আমাদের পাড়ায় আরও একটা ভালোভাবে পুজো আনন্দ সবাই মিলে একসঙ্গে। উনি আমার ভাই হয়, বাড়ি ফিরে আসুক, উনি আমার ভাই হয়, জীবিত অবস্থায় বাড়ি আসলে আমাদের সবাই আনন্দ।
বাড়ি ফিরে বাড়ি ফিরে আসে জীবিত অবস্থায়।
গেছিল জানুয়ারি দু হাজার তেইশ সালে ফার্স্ট জানুয়ারিতে ধরা পড়েছে পাকিস্তানে। এবার তার ও গেছিল দীপাবলির কিছুদিন পরেই গেছিল। গেলে এবার ওখানে গিয়ে এবার কথা হতো তখন ফোনে, এবার ভালোই ছিল। এবার ওরা ছিল কেরালায়, কেরালার থেকে গেছিল গুজরাটে। গুজরাটে গিয়ে ওখানে যখন মানে মধ্যরাত্রি তখন ওরা ঘুমিয়ে পড়েছিল সবাই, মাঝিরাও ঘুমিয়ে পড়েছিল। এবার ঘুমিয়ে পড়লে ওই নৌকাটা ঢেউতে ঢেউতে পাকিস্তানের সীমান্তায় ঢুকে গেছে। এবার ওখানকার ওই জলপুলিশ, ওখানকার ওই জলপুলিশরা ধরে নিয়েছিল। ওরা বাড়ি এবার ফোন করতো, কথাও হতো, তারপরে চিঠি পাঠাতো। আমরা চাই বাড়ি আসুক, বাড়ির ছেলে বাড়ি আসুক, সবার ইয়ে থাকে যে ঘরের ছেলে ঘরে আসুক।
কোথায় কোথায় জানিয়েছেন?
পুলিশের কলকাতায় এখানে জানিয়েছিলাম, মাটিয়া থানায় জানিয়েছিলাম, বসিরহাট থানায় জানিয়েছিলাম। ওনারা বলেছে এটা আমাদের হাতে নেই, আমরা পারবো না।
দিল্লি থেকে লোক।